হ্যালো এভরিওয়ান, Sangita রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শুটকি মাছ দিয়ে কচুর শাক। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। অনেকেই শুটকি মাছটা পছন্দ করেন না, কিন্তু এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে তিনটে এরকম সাইজের কচু নিয়ে নিয়েছি। এগুলি জুমের কচু, এগুলি একদম গলা চুলকাবে না, এগুলি জুমে চাষ করা হয়। তো আমি এখন কচুটাকে আমি কেটে নেব। তো তার জন্য সবার প্রথমে কচুর মাঝখান থেকে আমি ডগাটাকে কেটে নিয়েছি। এখন সবার প্রথমে এই সাইডের আঁশটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। এভাবে করে আমি কচুগুলিকে কেটে নিয়েছি। এখন কচুগুলিকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি সবগুলি কচুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা। এখন সবগুলিকে আমি একসাথে সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি এখন কচুগুলিকে দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলিকেও একসাথে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতেও এটাকে সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি এটাকে ফাস্ট করার জন্য আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটাকে এভাবেই লাগিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। এদিকে কচুটা সেদ্ধ হতে থাক। আমি এখানে ছটা চাপা shutki নিয়ে নিয়েছি। এখন শুটকিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে আমার কচুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা জলটাকে আমি ঝরিয়ে নেব। আর এদিকে শুটকিগুলিকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখন শুটকিগুলিকে ভেজে নেব। তো সবার প্রথমে আমি শুটকিগুলিকে তেলের মধ্যে দিয়ে শুটকিটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন শুটকিটার সাথে আমি পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। পিষে রাখা মশলাটা দিয়েও আমি আবার পেঁয়াজটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুগুলি। এখন কচুটাকে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটা যতক্ষণ পর্যন্ত কচুর জলটা পুরোপুরিভাবে না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে। আবারও একটু কচুরটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন মোটামুটি কিন্তু কচুর জলটা শুকিয়ে গেছে। এভাবে করে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কচুর শাক কিন্তু অলমোস্ট রেডি। দেখুন কড়াইতে লেগে লেগেও আসছে। এখন একটা প্লেটে নামিয়ে নেব। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও।